সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রতি মাসের নিয়মিত আয়োজন কানাডার ব্যাকলগ তথ্য নিয়ে প্রেজেন্টেশন। স্ট্যাটিস্টিক্স কানাডার থেকে কালেকশনকৃত তথ্য নিয়ে আমরা প্রতি মাসে আপনাদের সামনে হাজির হই। তবে একটা বিষয় বলে রাখি, স্ট্যাটিস্টিক্স কানাডা সবসময় এক মাস আগের তথ্য, অর্থাৎ তারা এক মাস আগের পর্যন্ত আগের যত সমস্ত তথ্য আছে সেগুলোকে কালেকশন করতে পারে। কারণ এটা যেহেতু গভর্নমেন্টের বিভিন্ন এজেন্সি থেকে তথ্যগুলো নিতে হয়, গভর্নমেন্টের বিভিন্ন অফিস থেকে এগুলো তথ্যগুলো কালেকশন করতে হয়, সেগুলো কম্পাইল করতে হয়, যার কারণে সেখানে একটি গ্যাপ থাকে। এই জন্যে এই আমাদের ব্যাকলগ সংক্রান্ত তথ্যগুলো এক মাসের গ্যাপের হয়ে থাকে সাধারণত। তো সেই তথ্যগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন আবেদন করে যারা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন কখন আপনার আবেদনটির রেজাল্ট পাবেন, ভিসা হোক বা না হোক একটি রেজাল্টের জন্য অপেক্ষমাণ রয়েছেন, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাদের জন্যই মূলত আজকের আলোচনাটি সাজানো। আপডেট তথ্যগুলো জেনে অনেকেই উপকৃত হবেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। New I R C C update, Canada immigration backlog raises slightly. তো এখানে একটি বিষয় হলো, ব্যাকলগে সবসময় তথ্য, অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশনের পরিমাণ আপ ডাউন করে। রিসেন্ট টাইমে কানাডাতে ব্যাকলগের পরিমাণ আরও বেড়ে গেছে। টেম্পোরারি রেসিডেন্ট ভিসা যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে। টেম্পোরারি রেসিডেন্ট ভিসা বলতে কী বোঝাচ্ছেন? টেম্পোরারি রেসিডেন্ট ভিসা বলতে work permit visa, study permit visa, visitor visa, এই তিন ক্যাটাগরির ভিসা যারা আবেদন করেছেন তাদের প্রসেসিং সময় আরও বেশি দীর্ঘায়িত হয়েছে, হচ্ছে, ভবিষ্যতে হওয়ার একটি পসিবিলিটি রয়েছে। আর পিআর প্রোগ্রাম এবং সিটিজেনশিপের জন্য যারা আবেদন করেছেন তাদের ব্যাকলগগুলো আগের থেকে দীর্ঘায়িত হয়নি। সব কিছু মিলিয়ে স্ট্যাটিস্টিক্যাল তথ্যগুলো আপনারা দেখতে পারবেন বিভিন্ন টেবিলের মাধ্যমে। আমাদের সাথে থাকার জন্যে আশা করছি আমাদের সাথে থাকবেন। তো এখানে সর্বশেষ তথ্য যেটা আপনারা দেখেছেন থাম্বনেইলে, সেটা হচ্ছে যে বাইশ লক্ষ বিশ হাজার দুইশো সিটিজেনশিপ, পার্মানেন্ট রেসিডেন্ট এবং টেম্পোরারি রেসিডেন্ট অ্যাপ্লিকেশনস এখন কানাডার ইনভেন্টরিতে রয়েছে, অর্থাৎ প্রসেসিংয়ের মধ্যে রয়েছে। তো এটি এই তথ্যটি আপনারা আশা করি জেনে উপকৃত হলেন যে কি পরিমাণে সারা পৃথিবীর যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে কানাডাতে এই মুহূর্তে যেগুলো তারা প্রসেসিং করতেছে, সেই তথ্যটি হচ্ছে ওইটি। তো out of over two point two million application under processing, এখানে যেটা দেখতে পাচ্ছেন আট লক্ষ সাতানব্বই হাজার একশো অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে। তো ওই বাইশ লক্ষ অ্যাপ্লিকেশনের মধ্যে সবগুলোই আপনার স্ট্যান্ডার্ড টাইমে প্রসেসিং হচ্ছে না, যেগুলোর মধ্যে আট লক্ষ সাতানব্বই হাজার একশো অ্যাপ্লিকেশন এগুলো ব্যাকলগের মধ্যে, তার মানে এগুলো স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিং হচ্ছে না। যেটা আগের মাসে ছিল আট লক্ষ বিরানব্বই হাজার, সেটা পরের মাসে অর্থাৎ সর্বশেষ মাসে এখানে আট লক্ষ সাতানব্বই হাজার একশো, আগের তুলনায় কিন্তু অনেক বেড়ে গিয়েছে এই সংখ্যাটা। সেটি বলা হয়েছে যে স্লাইটলি ইনক্রিজ। তো এখানে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে কতটুকু অ্যাপ্লিকেশন প্রসেস হচ্ছে হতে যাচ্ছে, সেটা হচ্ছে তেরো লক্ষ তেইশ হাজার একশোটি অ্যাপ্লিকেশন স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হবে। স্ট্যান্ডার্ড টাইম বলতে কী বোঝায়? ওই যে আপনি কানাডা ইমিগ্রেশন ওয়েবসাইটে গেলে আপনি যে ক্যাটাগরিতে আবেদন করেছেন সেই ক্যাটাগরির জন্যে, সেই রিজিয়নের জন্যে কী কী পরিমাণে দিন ওখানে শো করে। দেখুন, আপনি স্টুডেন্ট ভিসায় আবেদন করেছেন, আপনি এখন কানাডাতে ইমিগ্রেশন ওয়েবসাইটে ঢুকে standard time for Canada study permit ওখানে যদি দেখেন এভারেজ টাইমটা দেখাবে, দেখা গেল দুই সপ্তাহ, আট সপ্তাহ বা নয় সপ্তাহ, কিন্তু অ্যাকচুয়ালি আপনি দেখা গেল যে পনেরো সপ্তাহ ধরে অপেক্ষায় আছেন, তার মানে কি আপনার অ্যাপ্লিকেশনটা ব্যাকলগের মধ্যে পড়ে গেছে। এই আর কি বিষয়টা এইভাবে আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম ব্যাকলগটা বোঝানোর জন্যে। এখানে সবচাইতে বেশি অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে টেম্পোরারি রেসিডেন্সি অ্যাপ্লিকেশনগুলো। এখানে তিনটি ক্যাটাগরি টেম্পোরারি রেসিডেন্টের অ্যাপ্লিকেশনের মধ্যে পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার একশোটি অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে, যেগুলো স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিং হচ্ছে না। আর হচ্ছে গত মাসে, মানে তার আগের মাসে যেটি ছিল পাঁচ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো। তো এখানে আপনি দেখুন প্রায় দশ হাজারের মতো বেড়ে গেছে ব্যাকলগের সংখ্যা, সেটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্টদের ক্ষেত্রে। এরপরে এখানে সার্ভিস স্ট্যান্ডার্ডের মধ্যে যেগুলি প্রসেস হয়েছে সেটির সংখ্যা সর্বশেষ হিসাব অনুযায়ী ছয় লক্ষ একত্রিশ একষট্টি হাজার ছয় লক্ষ একষট্টি হাজার তিনশোটি, তার আগের মাসে ছিল ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার চারশোটি। The backlog of citizenship and permanent residency application was actually reduced on uh, month on month basis by nearly. তো সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দেখা গেছে আপনার আগে ব্যাকলগের সংখ্যা ছিল আগের মাসে সাতচল্লিশ হাজার চারশোটি, বর্তমানে ছেচল্লিশ হাজার ছয়শোটি, তার মানে এটি কমেছে। এটা তাদের জন্য ভালো খবর যে তাদের ব্যাকলগের সংখ্যা কমে গেছে, স্ট্যান্ডার্ড টাইমে প্রসেসিংটা বেড়ে গেছে। পার্মানেন্ট রেসিডেন্ট ক্যাটাগরিতে পার্মানেন্ট রেসিডেন্ট ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন আপনার সর্বশেষ সময় অনুযায়ী তিন লক্ষ দুই হাজার চারশোটি, যেটি আগের মাসে ছিল তিন লক্ষ চার হাজার তিনশোটি। এবার আমরা আপনাদেরকে টেবিলটি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি ডিটেল অফ the backlogs. এখানে পরপর তিনটি মাসের কম্পা কম্প্যারিজনটা আপনারা দেখতে পাচ্ছেন। সিটিজেনশিপের জন্যে সিটিজেনশিপের জন্যে ব্যাক ব্যাকলগে ছিল ফেব্রুয়ারিতে আটচল্লিশ হাজার চারশোটি, মার্চে সাতচল্লিশ হাজার চারশো, এপ্রিলে ছেচল্লিশ হাজার ছয়শো। পার্মানেন্ট রেসিডেন্ট ক্ষেত্রে পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাপ্লিকেশনে ফেব্রুয়ারিতে ব্যাকলগে ছিল তিন লক্ষ চার হাজার তিনশোটি, মার্চে তিন লক্ষ ছয় হাজার এবং এপ্রিলে তিন লক্ষ দুই হাজার চারশো।
টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে, অর্থাৎ এখানে ভিজিটর, ওয়ার্কার এবং স্টাডি পারমিটের ক্ষেত্রে ফেব্রুয়ারিতে ছিল পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো, মার্চ মাসে পাঁচ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো এবং এপ্রিলে পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার একশো। তো টোটাল আপনার এপ্রিল মাস শেষে টোটাল ব্যাকলগের সংখ্যা আট লক্ষ সাতানব্বই হাজার একশো, মার্চে যেটা ছিল আট লক্ষ বিরানব্বই হাজার এবং এ ফেব্রুয়ারিতে ছিল আট লক্ষ নিরানব্বই হাজার। তো ফেব্রুয়ারির তুলনায় মার্চে একটু কমেছিল, আবার এখানে এপ্রিল মাসে এসে ব্যাকলগের সংখ্যা বেড়ে গেছে। তো যে সমস্ত ভাই বোনরা নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশনের রেজাল্ট পাচ্ছে না, তাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু এই ব্যাকলগের মধ্যে পড়ে গেছে। আপনাদের ওয়ারিড হওয়ার কিছু নেই, প্রতি মাসেই আপনাদেরকে এ বিষয়ে আশ্বস্ত করি। ব্যাকলগটা আসলে কিভাবে ক্রিয়েট হয়, কানাডার যতগুলো অ্যাপ্লিকেশন থাকে সেগুলোর মধ্যে এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন যে সময়ের মধ্যে প্রসেস হয় সেটাকে তারা স্ট্যান্ডার্ড টাইম ধরে। ধরুন একশো জন আপনারা আবেদন করেছেন বা একটা একটা ক্লাসের একশো জন স্টুডেন্ট, তার মধ্যে আশি জন স্টুডেন্টের খাতা প্রথম মাসেই টিচার কেটে ফেলেছেন বা সেটা মূল্যায়ন করেছেন। বাকি বিশ জনের খাতা তিনি ওই প্রথম মাসে সম্পন্ন করতে পারেননি, তিনি সেটা পরের মাসে পরের মাস শেষে তিনি সেটা রেজাল্ট দিচ্ছেন। তো এই প্রথম যে আশি জন তারা স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে পেয়েছেন, বাকি যে বিশ জন পরের মাসের শেষে পেল তারা হচ্ছে গিয়ে ব্যাকলগ। তো এইরকম ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও তাই, যে এখানে টোটাল অ্যাপ্লিকেশনের এইট্টি পার্সেন্টটাকে স্ট্যান্ডার্ড ধরা হয়, সেটা যে সময় লাগুক সেই সময়টাকেই সাধারণত কানাডা ইমিগ্রেশন ওয়েবসাইটে পাবলিশ করা হয়। তো বাকি সংখ্যাটি হচ্ছে ব্যাকলগের। তো ব্যাকলগের মানে হচ্ছে দেরিতে প্রসেস হবে, বিষয়টা জাস্ট এরকম, প্রসেস হবে না তা কিন্তু না। However, I R C C is unable to meet the service standard for express express entry P N P, study permit, work permit. তো এখানে তারা কয়েকটি ক্ষেত্রে স্ট্যান্ডার্ড মেনটেন করার ক্ষেত্রে হিমশিম খাচ্ছে। সেটা হচ্ছে এক্স পিএনপি কোনটা, express entry base P N P, study permit, work permit এবং ভিজিটররাও এখানে রয়েছেন। ভিজিটর ভিসা অনেকে অনেক দিন ধরে অপেক্ষমান রয়েছেন, তবে স্টাডি পারমিটের একটু সময়টা একটু বেশি লাগতেছে। I R C C is meeting service standard for eighty percent for citizenship application, express entry, spousal sponsorship. তো এখানে তিনটির ক্ষেত্রে আপনার সার্ভিস স্ট্যান্ডার্ড বেড়ে গেছে, সেটা তো শুনতে পেলেন। সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন যেটা আপনার বেস বা যেটি আপনার সরাসরি যেটা এক্সপ্রেস এন্ট্রি পিএনপি ছাড়া নর্মাল এক্সপ্রেস এন্ট্রি তাদের এবং স্পাউসাল স্পাউজাল স্পন্সরশিপ, এগুলো স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে। তো এখানে আপনার আর একটি আপনাদেরকে টেবিল দেখাচ্ছি, ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাকচুয়াল ব্যাকলগ এবং আইআরসিসির প্রজেক্টেড ব্যাকলগ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সিটিজেনশিপের জন্যে তারা ধরে নিয়েছিল যে এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন তারা এইটিন পার্সেন্ট আঠারো পার্সেন্ট অ্যাপ্লিকেশন ব্যাকলগে থাকবে। প্রকৃতপক্ষে এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশনই ব্যাকলগে রয়েছে। এক্সপ্রেস এন্ট্রির ক্ষেত্রে তাদের ধারণা ছিল, তাদের এস্টিমেট ছিল চোদ্দো পার্সেন্ট অ্যাপ্লিকেশন ব্যাকলগে যাবে, সেখানে এক পার্সেন্ট বেড়ে গিয়েছে, পনেরো পার্সেন্ট অ্যাপ্লিকেশন ব্যাকলগে চলে গিয়েছে। এক্সপ্রেস এন্ট্রি পিএনপি অর্থাৎ পিএনপি সাথে যুক্ত যেটি, সেখানে তেইশ পার্সেন্ট ব্যাকলগ ধরা হয়েছিল, সেটি হয়েছে অ্যাকচুয়ালি উনিশ পার্সেন্ট। স্পাউস, প্যারেন্ট এবং চিলড্রেন এই ক্যাটাগরিতে যারা আবেদন করেছেন, যেটা ফ্যামিলি স্পন্সরশিপ বলা হয় এক্সেপ্ট কুইবেক, সেখানে চোদ্দো পার্সেন্ট ব্যাকলগের এস্টিমেশন ছিল, সেটা হয়েছে পনেরো percent. Temporary resident visa T R V, এখানে দেখুন এটা একটা অ্যালার্মিং নিউজ, এখানে সাতান্ন পার্সেন্ট ব্যাকলগের প্রজেকশন ছিল গভর্নমেন্টের, সাতান্ন পার্সেন্ট, সাতান্ন পার্সেন্ট। এখানে যেখানে আপনার টোয়েন্টি পার্সেন্ট ব্যাকলগ স্ট্যান্ডার্ড, সেখানে সাতান্ন পার্সেন্ট তাদের ধারণা ছিল, কিন্তু সেটা হয়ে গেছে আরও বেশি, একষট্টি পার্সেন্ট। হুম, এটা একশো একষট্টি পার্সেন্ট হয়ে গেছে। স্টাডি পারমিটের ক্ষেত্রে এখানে দেখাচ্ছে একত্রিশ পার্সেন্ট ছিল প্রজেকশনে, সেটা হয়ে গেছে উনিশ পার্সেন্ট। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে উনপঞ্চাশ পার্সেন্ট ধরা হয়েছিল, সেটা হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট। তো এখানে ব্যাকলগের সংখ্যা মোরালেস সবগুলো আপনারা দেখতে পেলেন। তো যাদের অ্যাপ্লিকেশন ব্যাকলগে আছে, বারবারই বলি যে খুব বেশি ওয়ারিড হবেন না। আপনার হয়তো যে প্ল্যান ছিল সে প্ল্যানটাকে চেঞ্জ করতে হতে পারে, করতেই হবে যেহেতু রেজাল্ট পাচ্ছেন না। তো আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন আজকের আলোচনায়, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।